হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। চলো আজকের ক্লাসটি শুরু করি। পঞ্চম পরিচ্ছেদ, কল্পনা নির্ভর লেখা। নিচে একটি কল্পনা নির্ভর লেখা দেওয়া হলো। এটি লিখেছেন ডেনমার্কের লেখক হ্যান্স এ্যান্ডারসন, আঠারোশো পাঁচ হতে আঠারোশো পঁচাত্তর। তিনি অনেক রূপকথার গল্প সংগ্রহ করেন। অ্যান্ডারসনের রূপকথা বাংলা ভাষায় অনুদিত হয়েছে। তার মৎস্যকন্যা, কুৎসিত হাঁসের ছানা ইত্যাদি পৃথিবী জোড়া পরিচিত গল্প। হ্যান্স অ্যান্ডারসনের এই গল্পটি অনুবাদ করেছেন বুদ্ধদেব বসু, উনিশশো আট হতে উনিশশো চুয়াত্তর। বুদ্ধদেব বসু বাংলা সাহিত্যের একজন বিখ্যাত কবি, প্রাবন্ধিক, নাট্যকার, কথাসাহিত্যিক, অনুবাদক, পত্রিকা সম্পাদক হিসেবেও তিনি খ্যাতি অর্জন করেছিলেন। তার উল্লেখযোগ্য বইয়ের মধ্যে আছে বন্দির বন্দনা, তিথিডোর, কালের পুতুল, কালিদাসের মেঘদূত ইত্যাদি। কোকিল, হ্যান্স এ্যান্ডারসন, অনুবাদ বুদ্ধদেব বসু। শোনো তবে, চীন দেশের রাজা একজন চিনে ম্যান। তার আগে পিছে ডাইনে বাঁয়ে যত লোক তারাও সব চিনে। রাজা ছিল এক প্রাসাদ, অমন আর পৃথিবীতে হয় না। বাগানে ফোটে কত আশ্চর্য ফুল, সবচেয়ে যেগুলো দামি তাদের গলায় রূপোর ঘণ্টা বাঁধা। কাছ দিয়ে যদি হেঁটেও যায় ঘণ্টার শব্দে ফিরে তাকাতেই হবে, বুঝলে? রাজার বাগানে সব ব্যবস্থাই চমৎকার। এত বড় বাগান, মালি নিজেই জানে না তার শেষ কোথায়। যদি কেবলই হেঁটে চলো, আসবে এক বনের ধারে। কি সুন্দর বন, তাতে মস্ত উঁচু গাছ আর গভীর হ্রদ। বন সোজা সমুদ্রে চলে গেছে। নীল জলের অতল সমুদ্র আর ঝুঁকে পড়া ডালপালার আড়ালে লুকিয়ে থাকে এক কোকিল। কি মধুর তার গান, এত মধুর যে জেলে মাছ ধরতে এসে হাতের কাজ ফেলে চুপ করে শোনে। যখন শেষ রাতে জাল ফেলতে আসে সে শোনে কোকিলের স্বর। নানা দেশ থেকে নানা লোক আসে সেই রাজধানীতে, দেখে বাহবা দেয়। রাজার প্রাসাদ আর বাগান দেখে তাদের চোখের পলক আর পড়ে না, কিন্তু কোকিলের গান যেই তারা শোনে অমনি বলে ওঠে, আহা, এমন আর হয় না। দেশে ফিরে এসে তারা কোকিলের গল্প করে। পণ্ডিতেরা বড় বড় পুঁথি লেখেন চীন রাজার প্রাসাদ নিয়ে, বাগান নিয়ে, কিন্তু কোকিলকে তারা ভুলতে পারেন? সেই পাখির প্রশংসা হাজার পাতা জুড়ে। আর কবিরা হ্রদে ঘেরা বনের বুকে সেই আশ্চর্য পাখিকে নিয়ে আশ্চর্য সব কবিতা লেখে। পুঁথিগুলো পৃথিবীতে কেনা পড়ল। তার চীনের রাজার হাতেও কয়েকখানা এসে পড়ল বইকি। তার সোনার সিংহাসনে বসে বসে তিনি পড়লেন, আরও পড়লেন। পড়তে পড়তে কেবলই খুশি হয়ে মাথা নাড়তে লাগলেন। কেবল তার রাজধানীর, তার প্রাসাদের, তার বাগানের এত সব উচ্ছিত বর্ণনা পড়ে বড় ভালো লাগলো তার। কিন্তু সবচেয়ে ভালো হচ্ছে কোকিল পাখি সেখানে স্পষ্ট করে লেখা। রাজা চমকে উঠলেন, কোকিল সে কি জিনিস? ওরকম কোনো পাখি আছে নাকি আমার রাজত্বে? আমার বাগানেও নাকি আছে? আমি তো কখনো শুনিনি। কি কাণ্ড তার!
কথা আমি প্রথম জানলাম এসব বই পড়ে। রাজা তার প্রধান অমাত্যকে ডেকে পাঠালেন। তিনি এতই প্রধান যে তার নিম্নস্থ কেউ যদি কখনো সাহস করে তার সঙ্গে কথা বলতো, তিনি শুধু জবাব দিতেন পি, আর তার অবশ্য কোনো মানে হয় না। কোকিল বলে, এক আশ্চর্য পাখি নাকি এখানে আছে। রাজা বললেন, এরা বলছেন আমার এত বড় রাজত্বে সেটাই শ্রেষ্ঠ জিনিস, কই আমি তো আর কথা কখনো শুনিনি। প্রধান অমাত্য একটু ভেবে বললেন, রাজসভায় সে কখনো উপস্থিত হয়নি, তার তো নামই শুনিনি মহারাজ। রাজা বললেন, আজ সন্ধ্যায় সে আমার সভায় এসে গান করবে, এই আমার আদেশ। যদি সে না আসে তাহলে আজ সান্ধ্যভোজের পর আমার সমস্ত সভাসদ হাতির নিচে পড়ে মরবে। চুংপি। প্রধান অমাত্য বলে উঠলেন। তারপর আবার তিনি ওঠানামা করলেন দুশো সিঁড়ি দিয়ে, খুঁজলেন সব ঘর, সব বারান্দা, আর সবার সদরা ছুটল তার সঙ্গে সঙ্গে। হাতির নিচে পড়ে মরতে কারুরই পছন্দ নয়। শেষটায় রান্নাঘরে ছোট একটা মেয়ের সঙ্গে তাদের দেখা। রাজার পাঁচশো রাঁধুনির জন্য পাঁচশো ঝি, সেই ঝিদের মধ্যে সবচেয়ে ছোট সে। সে বলল, কোকিল, আমি তো রোজই শুনি তার গান, আহা সত্যি বড় ভালো গায়। প্রধান অমাত্য গম্ভীর মুখে বললেন, আজ সন্ধ্যায় কোকিলের রাজসভায় আসবার কথা, তুমি পারবে আমাদের তার কাছে নিয়ে যেতে? যদি পারো এক্ষুনি তোমাকে রাঁধুনি করে দেব। তাছাড়া মহারাজ যখন ভোজে বসবেন তুমি দরজার ধারে দাঁড়িয়ে দেখবার অনুমতি পাবে। তখন তারা সবাই মিলে গেল সেই বনে কোকিল যেখানে গান গায়। গেল মন্ত্রী, সেনাপতি, উজির, নাজির, হাকিম, পেশকার। ওই তো, মেয়েটি বলল, শুনুন আপনারা শুনুন, ওই তো সে বসে আছে। মেয়েটি একটা গাছের ঘন ডালের দিকে আঙ্গুল তুলে দেখালো। অনেকক্ষণ উকিঝুঁকি লাফঝাপ মেরে অনেক চেষ্টায় সে কালো পাখিকে দেখতে পেল। প্রধান অমাত্য বলে উঠলেন, আরে এ আবার একটা পাখি নাকি? মরি মরি কি রূপ! সমস্ত দল এই রসিকতায় হেসে উঠল। মেয়েটি গলা চড়িয়ে বলল, কোকিল শুনছ, আমাদের সম্রাট তোমার গান শোনবার ইচ্ছা প্রকাশ করছেন। নিশ্চয় নিশ্চয়ই। কোকিল তক্ষুনি মহা মহা উৎসাহে গান গাইতে আরম্ভ করলো। কোকিল ভেবেছিল সম্রাট বুঝি সেখানে উপস্থিত। প্রধান অমাত্য গম্ভীর স্বরে বললেন, বেশ গান তোমার কোকিল, আজ রাজপ্রাসাদের সান্ধ্য উৎসবে তোমাকে আমি নিমন্ত্রণ করছি, সেখানে তুমি গান শুনিয়ে আমাদের সম্রাটকে মুগ্ধ করবে। রাজসভায় আজ উৎসব সজ্জা। সবার ঠিক মাঝখানে সোনার একটা ডালে হীরের পাতা বসানো, কোকিল সেখানে বসবে। সভাসদরা বসেছেন সাজের আর অলঙ্কারের ঝিলিক তুলে, আর সেই ছোট মেয়েটি দরজার আড়ালে, সে এখন রাজরাঁধুনির পদ পেয়েছে। সবাই কোকিলের দিকে তাকিয়ে, স্বয়ং সম্রাট চোখের ইশারায় তাকে উৎসাহ দিচ্ছেন। আর কোকিল এমন আশ্চর্য গান করলো যে সম্রাটের দু চোখ জলে ভরে উঠল।
চোখ ঝাঁপিয়ে বেয়ে পড়ল গাল দিয়ে। তখন কোকিল গাইল আরও মধুর, আরও তীব্র মধুর স্বরে, তা সোজা বুকের মধ্যে এসে লাগলো। সম্রাট এত খুশি হলেন যে তিনি তাকে আর এক পাটি সোনার চটি গলায় পরবার জন্য দিতে চাইলেন। কিন্তু কোকিল বলল, মহারাজ আমাকে ক্ষমা করুন, আমি আর কিছু নিতে পারবো না, যথেষ্ট পুরস্কার আমি পেয়েছি। আমি সম্রাটের চোখে অশ্রু দেখেছি, সেই তো আমার পরম ঐশ্বর্য। সম্রাটের অশ্রুর অদ্ভুত ক্ষমতা, এত বড় পুরস্কার আর কি আছে? তখন থেকে রাজসভাতেই তার বাসা হলো, নিজের সোনার খাঁচায়। দিনের মধ্যে দুবার সে বেরোতে পারে আর রাতে একবার। আর তার বেরোবার সময় সঙ্গে থাকে বারো জন চাকর। তাদের প্রত্যেকের হাতে পাখির পায়ের সঙ্গে বাঁধা রেশমি সুতো শক্ত করে ধরা। এরকম বেরোনোর কোনো সুখ নেই সত্যি বলতে। একদিন রাজার নামে এলো মস্ত একটা পার্সেল, তার গায়ে বড় বড় অক্ষরে লেখা কোকিল। এই বিখ্যাত পাখি সম্বন্ধে নতুন একটা বই এলো। রাজা বললেন, কিন্তু বই তো নয়, বাক্সের মধ্যে ছোট একটা জিনিস, চমৎকার কাজ করা একটা কালের কোকিল, মণিমুক্ত হিরে জহরতে ঝলমল, সত্যিকারের পাখির মতো তার গান। কলের পাখিটায় দম দিয়েছ কি সে অবিকল কোকিলের মতো গাইতে শুরু করবে, আর সঙ্গে সঙ্গে দুলবে তার সোনার উপর কাজ করা লেজ, গলায় তার ছোট্ট ফিতে বাঁধা, তাতে লেখা জাপানের মহামহিমান্বিত সম্রাটের কোকিলের তুলনায় চিউন সম্রাটের কোকিল কিছুই নয়। এখন এরা দুজন একসঙ্গে গান করুক। রাজা বললেন, সে কি চমৎকারই হবে। দুজনে একসঙ্গে গাইল, কিন্তু বেশি জমল না, কারণ কলের কোকিল গাইল বাঁধাগত, আর সত্যিকারের কোকিল গাইল নিজের খেয়ালে। কোকিল বাহক বলল, আমাদের কোকিলের কিছু দোষ নয়, ও বাঁধা সুরে গায়, একেবারে নিখুঁত। তারপর কলের কোকিল একা গাইল, আসল কোকিলেরই মতো সে মুগ্ধ করল। তার ওপর সে দেখতে অনেক ভালো, বাজু বন্ধ হাড়ির মতো ঝলমল করছে। একবার নয়, দুবার নয়, বত্রিশ বার কলের কোকিল সেই একই গদ গাইল, তবু ক্লান্ত হলো না। অমাত্যদের আবার শুনতেও আপত্তি নেই। কিন্তু সম্রাট বললেন, এখন জ্যান্ত কোকিল কিছু গান করুক। কিন্তু কোথায় সে? কখন সে উড়ে গেছে খোনালা জানালা দিয়ে, ফিরে গেছে বনের সবুজ বুকে, কেউ লক্ষ্য করেনি। তারপর অবশ্য কলের কোকিলকে আবার গাইতে হলো। চৌত্রিশ বারের বার এই গদ তারা শুনল। পরের পরের পূর্ণিমায় রাজ্যের সব প্রজাদের নিমন্ত্রণ হলো এই পাখি দেখতে। সঙ্গীত বিশারদ দেখাবেন, গানও শুনতে হবে তাদের। রাজার হুকুম, গান তারা শুনল, একবার নয়, দুবার নয়, ছত্রিশ বার। এত খুশি হলো তারা গান শুনে যেন ছত্রিশ পেয়ালা চা পেয়েছে। কেউ বলল আহা, কেউ বলল ওহো, কেউ ঘাড় নাড়ল, কেউ নাড়ল মাথা, কেউ সেই যে জেলে বনের মধ্যে আসলো কোকিলের গান যে শুনছিল সে বলল, মন্দ নয়, কিন্তু যতবার গাইল একরকমই গান লাগলো যেন, আর কি যেন একটা নেই মনে হলো। কথাটা সঙ্গীত বিশারদ শুনে ফেললেন। ভুরু কুঁচকে বললেন, কি নেই বলো তো বাপু? তালে লয়ে সুর মানে একেবারে নিখুঁত। জেলে বেচারা ঘাবড়ে চুপ করে গেল। আসল কোকিল নির্বাসিত হলো দেশ থেকে, নকল পাখিটা রইল রাজার হালে। সম্রাটের বিছানার পাশে রেশমি বালিশে সে ঘুমোয়, চারিদিকে মণিমুক্ত হিরে জহরতে সব উপঢৌকন ছড়ানো। সঙ্গীত বিশারদ এই নকল পাখি সম্বন্ধে পঁচিশখানা মোটা মোটা পুঁথি লিখে ফেললেন। তার লেখা যেমন লম্বা তেমনি গুরুগম্ভীর। চীনে ভাষায় যত শক্ত শক্ত কথা সব আছে তাতে। তবু সবাই বলল যে তারা সবটা পড়েছে এবং পড়ে বুঝেছে, পাছে কেউ বোকা ভাবে। কি সঙ্গীত বিশারদ চটে গিয়ে পাগলা হাতির নিচে তাদের থেতলে মারেন।
কাটল এক বছর এমনি করে। কলের পাখির গানের প্রত্যেকটি ছোট ছোট ম টান সম্রাটের মুখস্থ, তার পারিষদের মুখস্থ, প্রত্যেকের চীনের মুখস্থ। এরই মধ্যে একদিন হলো কি, কলের পাখি গেয়ে চলেছে, এত ভালো সে আর কখনোই কেন গায়নি। সম্রাট শুনছেন বিছানায় শুয়ে। হঠাৎ পাখিটার ভেতরে একটা শব্দ হলো, গড়বড়, কি যে একটা ছিঁড়ে গেল, গ গড়বড়। সবগুলো চাকা একবার ঘুরে এলো, তারপর গান গেল থেমে। সম্রাট লাফিয়ে উঠলেন, ডেকে পাঠালেন তার দেহ পুরোহিতকে। চীন সম্রাটের চিকিৎসকের তাই উপাধি। কিন্তু তিনি কি করবেন? তারপর ডাকা হলো ঘড়িওয়ালাকে। অনেক বলা বলি, অনেক খোঁজাখুঁজি, টুকটাক ঠুকটাকের পর পাখিটাকে কোনো রকম মেরামত করা গেল বটে, কিন্তু আগের জিনিস আর হলো না। ঘড়িওয়ালা বলে গেল, একে যেন খুব সাবধানে নাড়াচাড়া করা হয়, কলকবজা গেছে খারাপ হয়ে, নতুন আর বসানো যাবে না। এরপর থেকে বছরে একবারের বেশি একে গাওয়ানো যাবে না, আর তাও না গাওয়ালেই ভালো। রাজ্যে হাহাকার পড়ে গেল। পাঁচ বছর কেটে গেল। এবার রাজ্যে সত্যিকারের হাহাকার। চীনেরা তাদের সম্রাটকে সত্যি ভালোবাসে, আর এখন শোনা যাচ্ছে সম্রাটের নাকি অসুখ, আর বেশি দিন তিনি বাঁচবেন না। এরই মধ্যে নতুন একজন সম্রাট ঠিক করা হয়ে গেছে, আর প্রজারা রাস রাজপ্রাসাদের
বাইরে রাস্তায় দাঁড়িয়ে প্রধান অমাত্যর কাছে খোঁজ নিচ্ছে রাজা কেমন আছেন। প্রধান অমাত্য বলছে পি, আর মাথা নাড়ছেন। মস্তক জমকালো বিছানায় সম্রাট শুয়ে আছেন, শরীর তার ঠান্ডা, মুখ তার ম্লান। সভা সদরের ধারণা তিনি মরে গেছেন। তারা ছুটছেন নতুন সম্রাটকে অভিনন্দন জানাতে, কিন্তু সম্রাট মরেনি, শক্ত নিশার হয়ে শুয়ে আছেন জমকালো বিছানায়। ঘরের জানালা খোলা, আকাশ থেকে চাঁদের আলো এসে পড়েছে সম্রাটের ওপর আর তার কলের পাখির ওপর। অতি কষ্টে সম্রাটের নিঃশ্বাস পড়ছে, কেউ যেন চেপে বসেছে তার বুকের ওপর। চোখ মেলে তিনি তাকালেন, দেখলেন তার বুকের ওপর মৃত্যু বসে, তার মাথায় তারই সোনার মুকুট, এক হাতে তারই তরোয়াল, অন্য হাতে তারই ঝকঝকে নিশান। এখন মৃত্যু কিনা তার বুকের ওপর বসে। গান গান সম্রাট বলে উঠলেন, কিন্তু পাখিটা চুপ করে দাঁড়িয়ে রইল। কে দেবে তাকে দম? আর দম না দিলে সে গাইবেই বা কি করে? আর হঠাৎ জানালার দিক থেকে বেজে উঠল গান, আশ্চর্য মধুর গান। এ সেই ছোট্ট কোকিল, আসল কোকিল। জানালার বাইরে গাছের ডালে বসে সে গাইছে। সে শুনেছিল সম্রাট ভালো নেই,
আর তাই সে এসেছে তাকে শান্তি দিতে, আশা দিতে। গিয়ে চলল সে এক মনে রক্ত উষ্ণ হয়ে উঠে জোরে বইল সম্রাটের দুর্বল শরীরে, এমনকি মৃত্যুও কান পেতে শুনল। তারপর বলল, হা থেমো না বাছা, থেমো না, তবে আমাকে দাও ওই ঝকঝকে সোনালি তলোয়ার, দাও ওই চোখ ঝলসানো নিশান, দাও ওই সম্রাটের মুকুট। আর মৃত্যু একে একে সব ঐশ্বর্যই দিয়ে দিল। গান শুনবে বলে কোকিলের গান আর থামে না। রাজা বলে উঠলেন, ধন্য কোকিল, তুমি ধন্য। ওরে স্বর্গের পাখি, তোকে তো আমি চিনি, তোকেই না আমি আমার রাজত্ব থেকে তাড়িয়ে দিয়েছিলাম, তবু তুই তো আজ তাড়িয়ে দিলি মৃত্যুকে। আমার হৃদয় থেকে কি পুরস্কার চাস তুই বল? কোকিল বলল, আমি তো পেয়েছি আমার পুরস্কার মহারাজ। প্রথম যেদিন আমি আপনার সামনে গান করি আপনার চোখে জল এসেছিল, তা আমি কখনো ভুলব না। যে গান গায় ওর বেশি আর কোনো মণিমুক্ত চায় সে? এখন আপনি ঘুমন মহারাজ, সুস্থ সবল হয়ে উঠুন, আর আমি আপনাকে গান শোনাই। গাইল কোকিল। শুনতে শুনতে সম্রাট ঘুমিয়ে পড়লেন। সে ঘুম মুছিয়ে দিল তার সকল রোগ, সকল ক্লান্তি। সকালবেলার আলো জানালা দিয়ে তার মুখের ওপর এসে পড়ল। তিনি জেগে উঠলেন নতুন স্বাস্থ্য, নতুন উৎসাহ নিয়ে। অমাত্য কি ভৃত্য কেউ তখনও আসেনি, সবাই জানে তিনি আর বেঁচে নেই। কেবল কোকিল তখনও গান করছে তার পাশে বসে। তুমি সব সময় থাকবে আমার সঙ্গে, থাকবে তো? সম্রাট বললেন, তোমার যেমন খুশি গান করবে তুমি, কলের পুতুলটাকে হাজার টুকরো করে আমি ভেঙে ফেলবো। কোকিল বলল, মহারাজ মিছিমিছি ওর উপর রাগ করছেন, যতখানি ওর সাধ্য ও করেছে, এতদিন ওকে রেখেছেন, এখনও রাখুন। আমি তো রাজপ্রাসাদে বাসা বেঁধে থাকতে পারবো না, অনুমতি করুন, যখন ইচ্ছে করবে আমি আসবো, এসে সন্ধ্যাবেলায় জানালার ধারে ওই ডালের ওপর বসে গান শোনাবো আপনাকে। সে গান শুনে অনেক কথা আপনার মনে পড়বে। যারা সুখী তাদের গান গাইবো, যারা দুঃখী তাদের গান গাইব, গাইব চারিদিকে লুকানো ভালো মন্দের গান। আপনার এই ছোট পাখিটি অনেক দূরে দূরে ঘুরে বেড়ায়, গরিব জেলের ঘরে, চাষিদের খেতে, আপনার সবার ঐশ্বর্য থেকে অনেক দূরে যারা থাকে, যায় তাদের জনে কাছে, জানে তাদের কথা। আপনাকে আমি গান শোনাবো এসে, কিন্তু মহারাজ একটি কথা আমাকে দিতে হবে। যাও, যা কিছু চাও তুমি। সম্রাট নিজের হাতে তার রাজবেশ পরে উঠে দাঁড়ালেন, তার সোনার তরোয়াল চেপে ধরলেন বুকের ওপর। এই মিনতি আমার, ছোট একটা পাখি এসে আপনাকে সব কথা বলে যায়, এ কথা কাউকে বলবেন না, তাহলেই সব ভালো রকম চলবে। এলো ভৃত্য, এলো অমাত্য মৃত সম্রাটকে দেখতে। এ কি, এই তো তিনি দাঁড়িয়ে। সম্রাট তাদের দিকে তাকিয়ে বললেন, এসো। এবার আমরা শব্দের অর্থগুলো দেখে নেব। অতল যার তল নেই, অমর্ত্য মন্ত্রণাদাতা, উজির মন্ত্রী, উপঢৌকন উপহার, ঐশ্বর্য সম্পদ, কলকবজা, যন্ত্রপাতি, গদ, গানের নির্ধারিত সুর, চিনেম্যান চীন দেশের লোক, নাজির রাজকর্মচারী, নিশার অচেতন, নির্বাসিত, বহিষ্কৃত, পারিষদ সবার সদস্য, পেশকার রাজকর্মচারী, প্রাসাদ রাজবাড়ি, বাজুবন্ধ হার বা বাহুতে পরার অলঙ্কার বিশেষ, মহামহিমান্বিত অতিশয় মহান, রাজধানী দেশ শাসনের কেন্দ্র, সঙ্গীত বিশারদ সঙ্গীতজ্ঞ, সভাসদ সভার সদস্য, সান্ধ্যভোজ সন্ধ্যার খাবার, স্বয়ং নিজে, হ্রদ প্রাকৃতিক জলাশয় বিশেষ। বন্ধুরা, আজকের ক্লাসটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।